নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। জয় krishnokali মায়ের জয়। দেখুন মায়ের মানে লীলা, মায়ের লীলা কীরকম সেটা দেখুন, কেমনভাবে মা লীলা করছেন প্রত্যেকটা মানুষের মধ্যে। তাই জন্য তো আজকে মায়ের মন্দিরে শনিবারে এত বিশাল ভিড় হয়েছে। প্রত্যেক দিনই ভিড় হয়, ভিড়টা নতুন কিছু নয়। তবে আজকে শনিবার একদম মায়ের মন্দিরে প্রত্যেকে চলে এসেছে দেখুন, এবং সবাই ভাগ করে নিচ্ছেন তাদের দুঃখের কথা, আনন্দের কথা মঙ্গলা মায়ের সামনে। আর মঙ্গলা মাও যেমনভাবে পারছেন তার ভক্তদেরকে দেখছেন, সাহায্য করছেন, মনে একটা ঐশ্বরিক ক্ষমতা দিচ্ছেন। কারণ যার যত ধৈর্য, যত নাম জপ করতে পারবে ততই ভালো মায়ের কাছে। কিন্তু এই মঙ্গলা মা কখনো তেল পড়া, জল পড়া, তাবিজ কবচ দেন না। উনি শুধু বলেন যে krishnokali মায়ের নাম জপ করতে। কেমনভাবে জপ করবেন? জয় krishnokali মায়ের জয়, জয় krishnokali মায়ের জয়, জয় krishnokali মায়ের জয়। তিনবার এইভাবে বলবেন সব সময়ের জন্য। তিনবার মানে তিনবার তিনবার করে বলবেন যখনই সময় পাবেন। আর সকাল সন্ধে 108 বার করে জপ করবেন। সকাল সন্ধে 108 বার করে জপ করবেন। জয় krishnokali মায়ের জয় তিনবার বলবেন, জয় সোনা মায়ের জয় তিনবার বলবেন, জয় মঙ্গলা মায়ের জয় তিনবার করে বলবেন। দেখবেন সব কিছু ভালো হবে। আর সর্ব আগে নিজের গুরুমন্ত্র, নিজের ইষ্টমন্ত্র জপ করে নেবেন, মা সাড়া দেবেন। কারণ গুরুদেব সাথে থাকলে সব ঈশ্বরই সাড়া দেন, গুরুদেব সাথে না থাকলে কোনো ঈশ্বরই সাড়া দেন না। তাই আগে গুরুদেব, তারপর মায়ের নাম জপ করুন, ব্যাস এটাই হলো বেস্ট রেমেডি। আর কিচ্ছু লাগবে না, কোনো তাবিজ কবচ কিচ্ছু লাগবে না। সব ভক্তরা এসে দেখুন শুধু নাম জপ করে তাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাচ্ছে। বেশি দিন নয়, মাত্র 10 দিন, কেউ 1 মাস এইভাবে জপ করছেন। সবাই ভালো থাকছেন, দেখছেন তো? তো আপনারাও মায়ের নাম জপ করুন, ভালো করে মায়ের নাম জপ করুন, আপনারাও ভালো থাকবেন, ভালো থাকুন।